বাংলাদেশের বিরুদ্ধে ভা'র'ত ঠিক কতবার বিতর্কিতভাবে জিতেছে তার কোনো পরিসংখ্যান নেই। আম্পায়ারদের একটার পর একটা সিদ্ধান্ত ভা'র'তের পক্ষে গেছে, বাংলাদেশ ফিরেছে খালি হাতে। সেই দু হাজার পনেরো সাল থেকে এসবের শুরু। দু হাজার পনেরো বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পায় ভা'র'তকে। এই ম্যাচের কথা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজও ভুলতে পারেনি। পাকিস্তানি আম্পায়ার আলিম দারের একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত বাংলাদেশকে ছিটকে দিয়েছিল ওই ম্যাচ থেকে। দু হাজার পনেরো সালের উনিশ মার্চ মেলবোর্নে অনুষ্ঠিত হয় ম্যাচটি। ম্যাচের শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভা'র'তের তৎকালীন অধিনায়ক ধোনি। ইন্ডিয়ান ওপেনাররাও দারুণ শুরু এনে দেন দলকে। তবে শিখর ধাওয়ানকে আউট করে পঁচাত্তর রানের উদ্বোধনী জুটি ভাঙেন সাকিব আল হাসান। এরপর রুবেল হোসেন আউট করেন বিরাট কোহলিকে। তাসকিন আহমেদ রান আউট করেন রাহানেকে। দ্রুতই কয়েকটি উইকেট হারিয়ে চাপে পড়ে ইন্ডিয়া। তবে সুরেশ রায়নাকে নিয়ে সেই চাপ ভালোভাবেই সামাল দিচ্ছিলেন রোহিত শর্মা। রোহিত শর্মা তখন সেঞ্চুরির দ্বার প্রান্তে নিরানব্বই রানে ব্যাট করছেন। বল হাতে ছিলেন পেসার রুবেল হোসেন। রুবেলের ফুলটস বলে মিড উইকেটে ক্যাচ দিয়ে বাইশ গজ ছাড়ছিলেন রোহিত। হঠাৎ আম্পায়ার আলিমদারের কল, নো বল। এরপর রোহিত শুধু সেঞ্চুরি করলেন না, একশো সাঁইত্রিশ রানের ইনিংস খেলে বাংলাদেশকে তিনশো তিন রানের বিশাল টার্গেট ছুড়ে দিলেন। ভা'র'তের পাহাড় সমান লক্ষ্যের জবাবে ব্যাট করতে নেমে তেত্রিশ রানের মধ্যে দুই উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। এরপর ব্যাটিং আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওই বিশ্বকাপটা মাহমুদুল্লাহর স্বপ্নের মতো যাচ্ছিল। সেই মাহমুদুল্লাহ রিয়াদকেই বিতর্কিত আউট দেন আম্পায়ার। মোহাম্মদ শামির বলে তুলে মারতে গিয়ে বাউন্ডারি লাইনের একেবারে কাছে শিখর ধাওয়ানের হাতে ধরা পড়েন রিয়াদ। মাঠের আম্পায়ার কোনো রিপ্লে না দেখে আউট দিয়ে দেন, কিন্তু টিভি রিপ্লেতে দেখা যায় ধাওয়ানের পা বাউন্ডারি লাইনে লেগেছিল। এরপর বাংলাদেশ একশো তিরানব্বই রানে অল আউট হয়ে একশো নয় রানের ব্যবধানে ম্যাচটি হেরে যায়। ম্যাচের পর আম্পায়ারদের এরকম সিদ্ধান্ত নিয়ে সে সময় সমালোচনার ঝড় উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে বাংলাদেশ ভা'র'তকে ওয়ানডে সিরিজ হারিয়ে উপযুক্ত জবাব দিয়েছিল। বাংলাদেশ ভা'র'তের মুখোমুখি দেখায় বিতর্ক সেখানেই শেষ হয়নি। দু হাজার আঠারো সালের এশিয়া কাপের ফাইনাল ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় ভা'র'তের। এই ম্যাচে শুরু থেকেই দারুণ আত্মবিশ্বাসের সঙ্গে খেলছিলেন ওপেনার লিটন কুমার দাস। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটাও তুলে নেন মাত্র সাতাশি বলে। এরপর একচল্লিশতম ওভারে চাহালের শেষ বলটি একটু এগিয়ে এসে খেলতে গিয়ে মিস করেন লিটন। বলটি ধরে সঙ্গে সঙ্গে স্ট্যাম্প ভেঙে দেন উইকেট কিপার ধোনি। আউটের আবেদন করলে ফিল্ড আম্পায়ার থার্ড আম্পায়ারকে কল করেন। টিভি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছিলেন রড টাকার। বারবার রিপ্লে দেখা হলো, নানা কোণ থেকে বিশ্লেষণ করা হলো। সব বিশ্লেষণে দেখা যাচ্ছিল স্ট্যাম্প ভাঙার আগেই লিটনের পা লাইন স্পর্শ করে ফেলেছিল, এমনকি পা ছিল গ্রাউন্ডেই। শুধু তাই নয়, স্ট্যাম্প ক্যামেরা দিয়ে দেখা হলে সেখানেও দেখা যায় লিটনের পা লাইন স্পর্শ করার পরই স্ট্যাম্প ভাঙা হয়েছে। তবুও থার্ড আম্পায়ার লিটনকে আউটের সিদ্ধান্ত দেন। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপেও অনিয়মের শিকার হয়েছে বাংলাদেশ। বিরাট কোহলি আর লোকেশ রাহুলের ফিফটিতে বাংলাদেশকে একশো পঁচাশি রানের চ্যালেঞ্জিং লক্ষ্য দিয়েছিল ভা'র'ত। সাত ওভারে বিনা উইকেটে ছেষট্টি রান তুলে ফেলেছিলেন নাজমুল হোসেন ও লিটন। এর মধ্যে লিটনেরই রান উনষাট। এমন সময় অ্যাডিলেডের আকাশ বেয়ে নেমে আসে অঝোর বৃষ্টি। সেই বৃষ্টি বাংলাদেশের জন্য আনন্দের বার্তা বয়ে আনে, কারণ ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশ তখন সতেরো রানে এগিয়েছিল। প্রায় বায়ান্ন মিনিট খেলা বন্ধ থাকার পর আম্পায়াররা যখন খেলা শুরু করার সিদ্ধান্ত নেন তখনও মাঠ ভেজা ও পিচ্ছিল ছিল। বৃষ্টি থামার পর বাংলাদেশের নতুন লক্ষ্য দাঁড়িয়েছিল ষোলো ওভারে একশো একান্ন রান, কিন্তু বাংলাদেশ করতে পারে একশো পঁয়তাল্লিশ। ভেজা মাঠে পিছলে পড়ে গিয়ে রান আউট হন লিটন। ম্যাচ শেষে হারের কারণ জানাতে গিয়ে ভারতের ফেক ফিল্ডিংয়ে পাঁচ রান না পাওয়ারও অভিযোগ আনেন বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান। তবে সেসব কাহিনী চাপা পড়ে গেছে। এভাবেই ভা'র'ত বারংবার বাংলাদেশের বিপক্ষে জিতেছে।